Bindiya Sarkar, Bindiya Sarkar.
রঞ্জন, এই রঞ্জন!
মনে হচ্ছে দেবী মা আমাদের শিক্ষা দিতে এসেছেন।
জয় মা দুর্গা।
দেবী মায়ের জয়, দেবী মায়ের জয়।
আপনার সামনে হাত জোড় করে ক্ষমা চাইছি দেবী মা, আমরা আর কোনো খারাপ কাজ করব না, আমাদেরকে ক্ষমা করে দাও দেবী মা।
জয় মা, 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 জয় মা,
আপনি যা করেছেন তার শাস্তি আপনি নিশ্চয়ই পাবেন।
জয় মা, জয় মা।
ওই ভগবানের মূর্তি হাওয়াতে কিভাবে?
আরে এইসব দেখে তো আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না যে মূর্তি আপনা আপনি হাওয়ায় ভেসে ভেসে মারছে।
তুমি ঠিক বলছো গো, সেই জন্যই তো গুন্ডাগুলো পালিয়ে গেল। শোনো না, তুমি খবর নাও যে গুন্ডাগুলোকে কে পাঠিয়েছে, আমিও ওদেরকে ছাড়বো না।
আরে দেখো, অভয় পুলিশে ছিল, ওর তো হাজারো শত্রু থাকতে পারে। তুমি খালি এটাই ভাবো যে মূর্তি আপনা আপনি মন্দির থেকে উড়ে উড়ে এলো গুন্ডাদের মারতে, তারপর ফিরে গিয়ে নিজের জায়গায় বসে পড়ল। হ্যাঁ, এ কি করে হলো?
আমি কি করে জানবো?
আরে আমি কি জানি মানে, কোনোভাবে এটা বিন্দিয়ার আত্মা নয় তো?
আত্মা?
দাঁড়াও, আমি একটা কাজ করি। হ্যাঁ, আমরা চলো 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 দেয়ালে চলো।
হ্যাঁ,
আরে দেয়ালে গিয়ে দেখি না।
আগে তুমি যাও না।
আচ্ছা আমি যাচ্ছি, এসো এসো, আমার পিছনে পিছনে এসো এসো।
হ্যাঁ হ্যাঁ, জয় মা, জয় মা।
দেয়াল তো আগের মতনই আছে, তার মানে বিন্দিয়ার লাশ এখনো ভেতরেই আছে।
হ্যাঁ, কিন্তু আত্মা তো বাইরে আসতে পারে, তাই না?
আরে না,
আমাকে আত্মা ভাবার জন্য আপনাদের কাছে এটা খুব জরুরি ছিল যে দেওয়ালটা যেন একদম ঠিকঠাক থাকে।
না, তুমি আমার কাছে নেই বিন্দিয়া, কিন্তু তারপরেও তোমার তোমার উপস্থিতি আমি কেন বুঝতে পারছি?
আমি তো প্রথমে কিছু ছুতেই পারছিলাম না, কিন্তু কিন্তু ওখানকার ওই তেঁতুলের গাছটা ছোঁয়ার পর থেকে আমি জিনিসগুলোকে ধরতে পারছি, ছুতে পারছি। এটা কি করে আমি সবকিছু ছুতে পারছি?
তুমি কি আমার কাছে আছো বিন্দিয়া? আমার এরকম কেন মনে হচ্ছে বিন্দিয়া যে তুমি আমার কাছেই আছো? তুমি কি এই ঘরে আছো বিন্দিয়া? বিন্দিয়া,
কি করে বলবো আপনাকে অভয় বাবু, আপনি তো শুনতেই পাবেন না। আমি আমি আপনার বিন্দিয়া অভয় বাবু, আমার আমাকে সাহায্য করুন।
বিন্দিয়া, তুমি বেঁচে আছো, কিন্তু তোমায় দেখা যাচ্ছে না কেন? বিন্দিয়া, তুমি কি কাগজে লিখতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। বিন্দিয়া, এই নাও বিন্দিয়া, এতে লিখে আমাকে বলো যে তোমার সঙ্গে কি হয়েছে, প্লিজ বিন্দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাকে মা আর বাবা মিলে জীবিত অবস্থায় দেওয়ালে আটকে দিয়েছিল। ওখানে ওখানে একটা চুড়ি ছিল যেটা থেকে আওয়াজ আসছিল। আমি চুড়িটা হাতে নিয়ে দেখলাম তার থেকে আওয়াজ এলো যে আমাকে পরে নাও, আর আমি ওই চুড়িটা পরে নিলাম। চুড়িটা পরার পরে আমি দেওয়াল ভেঙে বাইরে এলাম। তারপর না আমাকে কেউ দেখতে পাচ্ছে আর না আমার কথা শুনতে পাচ্ছে।
এত কষ্ট সহ্য করেছো তুমি বিন্দিয়া।
এই সব কিছুর কারণ আমার মা আর আমার বাবা, যারা তোমাকে মারার চেষ্টা করেছে বিন্দিয়া। আমি আজ পর্যন্ত ওনাদের সব ভুল ক্ষমা করে দিয়েছি, কিন্তু এবারে ওনারা যা করেছেন তা ভুল নয়, অপরাধ। এইবার আমি ওদের ছাড়ব না বিন্দিয়া, ছাড়ব না আমি ওদের।
না অভয় বাবু, এটা করবেন না, এটা সঠিক সময় নয়, দাঁড়ান।
আরে মা, কি করছো এটা?
আরে লঙ্কা পুড়িয়েছি চাটুতে, এর ধোঁয়ায় আত্মা পালিয়ে যায়।
হ্যাঁ,
মা, আমার উপরেও একটু দাও।
রক্ষা করো তুমি, রক্ষা করো তুমি, রক্ষা করো তুমি, রক্ষা করো।
আরে তুমি এটা আমাকে দাও। কি করছে?
আরে এই রুনঝুন, একটু ভালো করে ছেটা, ওই আত্মা যেখানে খুশি থাকতে পারে।
হ্যাঁ,
কি হবে এখন? আরে বাবা, আমরাই তো বিন্দিয়াকে মেরেছি তাই না? ও এবার প্রতিশোধ নিতে চায়।
আরে দাঁড়াও, নড়ো না, আত্মাটা আবার তোমার ঘাড়ে না ভর করে।
আরে আরে ঠিক আছে, আমাকে কি স্নান করাবে নাকি?
আচ্ছা ঠিক আছে।
হয়েছে।
দেখো, কিছু একটা করে ওকে বাড়ি থেকে তাড়াতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কাকে তাড়ানোর কথা বলছো বাবা? কাকে তাড়ানোর কথা বলছো বলো? এমনটা কিভাবে করতে পারো তোমরা?
বলবেন না অভয় বাবু, এইসব বলবেন না, এটা ঠিক সময় নয়।
আরে একটুও কি ভাবলে না তোমরা যে?
তুমি দেখেছ তোমার ছেলে কিভাবে এসে কথা বলছে? আর ও যা বলছিল তাতে ও ধরে ফেলল না তো যে এই সমস্ত কিছুর পিছনে আমাদেরই হাত আছে?
না না, কি করে জানবে ও? আসলে বিন্দিয়ার ব্যাপারে ভেবে ভেবে ওর মাথাটা গেছে।
আরে এই বাড়িতে ভূত আছে, তোমাদের অদ্ভুত কিছু মনে হচ্ছে না? কিছু তো অদ্ভুত হচ্ছে। তুমি তোমার ছেলের ব্যাপারে ভাবনাটা ছাড়ো তো। এই বাড়ি থেকে ভূত তাড়াতে হবে সেটা আগে ভাবো।
ঠিক বলেছ।
ভূত পিশাচ যেন সামনে না আসে, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো।
একটা উপায় আছে আমার কাছে।
এইখানে তোমাকে গেঁথে দিয়েছিল ওরা বিন্দিয়া, এই দেওয়ালেই না?
ওনারা যদি এখন জানতে পারেন যে আমি আপনার সাথে আছি, তাহলে জানি না এরপরে ওনারা আর কি কি করবেন।
তুমি ঠিকই বলেছ বিন্দিয়া, একদম ঠিক বলেছ। এখন আমাদের শুধু এটাই ভাবতে হবে যে তুমি নিজের রূপে আবার কিভাবে ফিরে আসতে পারো। ব্যাস বিন্দিয়া। বিন্দিয়া, তুমি ওই চুড়ি এখান থেকেই পেয়েছিলে না? তাহলে ওটার প্রভাব থেকে বের হওয়ার রাস্তা হয়তো এই দেওয়ালেই পাওয়া যাবে বিন্দিয়া। আমি খুঁজছি।
অভয়বাবু,
বিন্দিয়া, এই বইটা আমরা ঘরে নিয়ে যাই। এই বইটাতে নিশ্চয়ই এই চুরির প্রভাব শেষ হওয়ার উপায় আছে বিন্দিয়া।